যুব সমাজকে খেলাধুলায় আগ্রহী করতে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী। রবিবার সকালে আলিপুরদুয়ার জেলা পুলিশের উদ্যোগে কুমারগ্রাম থানার অন্তর্গত কামাখ্যাগুড়ি এলাকায় দশ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার প্রত্যেকটি থানা এলাকার ছাত্রছাত্রী, বয়স্ক নাগরিক সহ বিশিষ্টজনেরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিশিষ্ট ব্যক্তিরা। আলিপুরদুয়ার জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী কর্মজীবনে আলিপুরদুয়ারে যোগদান করার পরবর্তী থেকে নেশামুক্ত সমাজ গড়ে তুলতে এবং ছাত্রছাত্রীদের খেলাধুলায় আগ্রহী বাড়াতে একাধিক পদক্ষেপ নিয়েছেন। কখনো ভলিবল, কখনো ম্যারাথন, কখনো ফুটবল খেলার মাধ্যমে নেশামুক্ত আলিপুরদুয়ার জেলা গড়তে তিনি একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। এদিনের এই ম্যারাথন তারই একটি অঙ্গ।
এবার আমি অনুরোধ করব।
Is requested to felicitate him.